নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা এক কাঠা খতিয়ান জমি, যেটা সোজা ভিডিওতে আপনারা এখন দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই জমিটি কিন্তু একদম রেজিস্টার্ড প্লট রয়েছে বন্ধুরা, এবং এটার লোকেশন হচ্ছে শিলিগুড়ির যে আদর্শপল্লী রয়েছে সেই আদর্শপল্লী পার করেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই এক কাঠা জমিটি। বন্ধুরা, এই এক কাঠা জমিটির সামনে কিন্তু রয়েছে একটা দশ ফিটের রাস্তা, যেটা বর্তমানে কাঁচা রাস্তা রয়েছে, কিন্তু মাত্র পঞ্চাশ মিটার যাওয়ার পরেই কিন্তু এটাও একটা পাকা রাস্তার সাথে কানেক্ট হচ্ছে। বন্ধুরা, এখন আমরা এই ভিডিওতে জমিটার সাইট প্ল্যানটা দেখে নিচ্ছি। এই হচ্ছে জমিটির সাইট প্ল্যান। যেমনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর একটা স্কোয়ার শেপের কিন্তু জমি এখানে আপনারা পেতে চলেছেন বন্ধুরা। এবং দেখতেই পাচ্ছেন জমিটিতে কিন্তু সামনে রয়েছে দশ ফিটের একটা নন মেটাল রোড, এবং এখানে কিন্তু তিরিশ ফিটের ফ্রন্ট আপনারা পেয়ে যাবেন এই জমিটিতে, এবং চব্বিশ ফিটের কিন্তু লম্বায় রয়েছে এই জমিটি। বন্ধুরা, এই জমিটি কিন্তু আমি বললাম একদমই খতিয়ান জমি কিন্তু রয়েছে, অর্থাৎ একদমই রেজিস্টার্ড প্লট কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, পুরো জমিটির কিন্তু দাম রয়েছে মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা, এবং এই দামটি কিন্তু একদম ফিক্সড প্রাইস রয়েছে বন্ধুরা। পেপারসের দিক থেকে সব কিছু কিন্তু একদম আপ টু ডেট রয়েছে, এবং এখানে যদি আপনারা বাড়ি করে থাকতে চান বা ইনভেস্ট করতে চান তাহলে কিন্তু কম টাকার মধ্যে খুব সুন্দর একটা কম বাজেটের মধ্যে ভালো জমি কিন্তু এখানে আপনারা পেতে চলেছেন। বন্ধুরা, খুব সুন্দর লোকেশনে কিন্তু রয়েছে, একদম পিসফুল লোকেশনে এই জমিটি বর্তমানে অবস্থিত। বন্ধুরা, এই জমিটি যদি আপনাদের পছন্দ হয় বা এর ব্যাপারে আরও ডিটেলস জানতে হয় তাহলে অবশ্যই নিচের নম্বরে যোগাযোগ করুন। আর ধন্যবাদ আমাদের এই পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।